বলা হয়ে থাকে যে সেভেন সিস্টার্স যদি কখনো ভেঙে যায়, তাহলে সবার আগে যেই রাজ্যটি স্বাধীন হবে সেটি হচ্ছে মণিপুর রাজ্য। গেল বছর দুয়েক যাবৎ মণিপুরে উত্তাল আপনার বিভিন্ন সংগঠন, স্থানীয় জনগণ, বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং স্থানীয় সরকারের বিরুদ্ধে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন সময় নানান বিক্ষোভ প্রদর্শন করছেন। আর এ নিয়ে বেশ কয়েকবার সহিংসতা হয়েছে, প্রাণও হারিয়েছে অনেকজন। কিন্তু আজকে যে অবস্থা মণিপুরে, আপনার ভাবা যায় যে সেখানে ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি, পাঁচজনের বেশি লোক একত্রিত হতে দিচ্ছে না, থানাতে হামলা, পুলিশকে হত্যা, নানান ধরনের ঘটনা এই মুহূর্তে মণিপুরে ঘটছে। দর্শক, আবারও উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। একাধিক গণমাধ্যম বলছে যে গতকালকে বিকেলের পর থেকেই রাজ্যটির পরিস্থিতি অস্বাভাবিকভাবে উত্তপ্ত হয়েছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত মণিপুরের রাজধানী ইম্ফল। পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুরের বেশ কয়েকটি জেলায় সরকারের নির্দেশনায় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিষ্ণুপুর জেলায় কারফিউ জারি করা হয়েছে। ভারতের শক্তিশালী গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এবং টাইমস অফ ইন্ডিয়া বলছে, মণিপুর রাজ্যের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিংয়ের মতন জেলাগুলোতে জমায়েত নিষিদ্ধ করেছে সরকার। মণিপুর পুলিশ প্রশাসন পাঁচজন বা তার বেশি লোকের জমায়েতকেও নিষেধাজ্ঞা জারি করেছে। পরিস্থিতি বেগতিক দেখে মণিপুরের পুলিশ কমিশনার এবং স্বরাষ্ট্র সচিব রাজ্যের পরিস্থিতি সম্পর্কে আপনার গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন। বলা হচ্ছে যে মণিপুরের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিং এবং বিষ্ণুপুর জেলাগুলোর বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আপনার খুবই খারাপ। কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। হিংসাত্মক বক্তব্য এবং ভুয়া ভিডিও ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে অনীহা তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং মণিপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ইফেক্ট ব্যাপকভাবে পড়েছে। এ নিয়ে আগামী 5 দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার বলছে, নতুন করে পরিস্থিতি খারাপ হওয়ার সূত্রপাত ঘটে আরামবাই টেঙ্গল সহ মেইতেই গোষ্ঠীর পাঁচজনকে গ্রেপ্তারের ইস্যু নিয়ে। অভিযোগ, মেইতেই গোষ্ঠীর বেশ কয়েকজন পশ্চিম ইম্ফলের কোয়াকেইথেল পুলিশ পোস্টে হামলা চালায়। এরপরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের গ্রেপ্তারের খবর সামনে আসার পর থেকেই তাদের মুক্তির দাবিতে চলছে বিক্ষোভ। বিক্ষোভকারীরা রাস্তায় টায়ার জ্বালিয়েছে, অনেক রাস্তা ব্লক করে দিয়েছে। ইম্ফলের বাসিন্দারা গোলাগুলিরও শব্দ শুনেছেন। এমনকি বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছে। আর পরিস্থিতিকে যেন আরও বিগড়ে না যায়, সেজন্য সেনাবাহিনীরও সহযোগিতা নেওয়া হচ্ছে।
এনডিটিভি বলছে, আরামবাই টেঙ্গলের প্রধান নেতা কানন সিংয়ের মুক্তির দাবিতে একদল যুবক নিজের শরীরে পেট্রোল ঢেলেছে। তার মুক্তি না দিলে তারা নিজেকে জ্বালিয়ে দেবেন বলেও হুমকি দিচ্ছেন। 2024 সালের ফেব্রুয়ারিতে পুলিশ সুপারিনটেন্ডেন্ট মংরাইথেম অমিতের বাড়িতে হামলা, পরবর্তীতে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের অপহরণ ঘটনায় এই কানন সিং প্রধান সন্দেহভাজনকারী হিসাবে মণিপুর সরকারের কাছে চিহ্নিত। এখন কেন এই আন্দোলন? দীর্ঘদিন যাবৎ এই রাজ্যটি তারা স্বাধীনতা চাইছে। ভারতের বেশ কিছু রাজ্য স্বাধীনতা দাবি করছে, আর এই কারণেই মণিপুর সহ বিভিন্ন রাজ্যে যেন অস্থিতিশীল কোনো কিছু না ঘটে, বাংলাদেশকে নিয়ে কিন্তু ভারত কনসার্ন করে। কারণ মণিপুর রাজ্যের বেশ কয়েকজন যারা নির্বাসিত নেতা আছে, ভারতের বক্তব্য পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছে এবং তাদেরকে বিভিন্ন গোষ্ঠী বিভিন্নভাবে সহযোগিতা করছে যেন মণিপুরকে অশান্ত করা যায়, যার কারণে ভারত কনসার্ন করছে। তবে ভারতের এই মুহূর্তে বিজেপি সরকারের বিভিন্ন নীতি তার জনগণকে সেপারেশন করছে, বিভক্ত করছে, এমনকি বিভিন্ন রাজ্যে এই স্বাধীনতার ডাক উঠেছে, যেমনটা পাকিস্তানে বেলুচিস্তানে চলছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।